কেউ আছে যে বলতে পারবে আমার জীবনে কষ্ট নাই, আমার জীবনে কোনো প্রতিবন্ধকতা নাই? একটা মূর্খ লোকও বলবে না। প্রত্যেকটা মানুষ উপলব্ধি করে যে যবে থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম, বেঁচে থাকার লড়াই, একটু অন্যের জন্য লড়াই, একটু আশ্রয়ের জন্য সংগ্রাম, একটু নিরাপত্তার জন্য সংগ্রাম। কিন্তু এত চেষ্টা করেও আমরা বিফল। সেই জন্য দেখবেন কখনো কখনো সংসারে স্ত্রী আছে, পুত্র আছে, স্বামী আছে, ঘর বাড়ি সব আছে, তবু একাকী অনুভব হয়। কেন? সবার মধ্যে থেকেও একাকী। কারণ এই সংসারের নিয়মই এরকম। যার জন্য সবকিছু ত্যাগ করেছেন আপনি আপনার জীবনে, সেই আপনাকে একদিন ত্যাগ করবে, সেই আপনাকে একদিন ভুল বুঝবে। যাকে জন্ম দিয়েছেন, যাকে কোলে পিঠে করে মানুষ করেছেন, সেই আপনাকে বলবে একদিন ঘর থেকে বেরিয়ে যাও। সেই জন্য দেখবেন ভারতবর্ষে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে দিনে দিনে। কেন? আমাদের মায়াপুরে অনেকে আসে এবং জিজ্ঞাসা করে, আপনাদের বৃদ্ধাশ্রম নেই?